তার হাত পা আমার আপনার মতো স্বাভাবিক নয়, চলতে পারেন না স্বাভাবিকভাবে, তাকে চলতে হয় হামাগুড়ি দিয়ে দিয়ে। বয়স তার খুব বেশি নয়, কিন্তু জন্মের পর এমন এক জটিল ব্যাধি শরীরে বাসা বেঁধেছে যার ফলে তার সঙ্গী হয়েছে চোখের জল। কিন্তু তবুও তিনি থেমে থাকেননি। সবকিছুকে মেনে নিয়ে তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিভাবে দু পয়সা ইনকাম করা যায়। আমাদের এই স্বাভাবিক জীবনযাপনের মতো তার জীবনযাপনটা নয়, তার জীবনযাপন অনেকটাই আলাদা।
ছোটোবেলায় টিটেনাস হলো, 15 দিন হসপিটাল ছিলাম।
হুম।
15 দিন হসপিটাল থেকে টনু ব্যানার্জি বলল বনগাঁ নিয়ে যাও। আমি বনগাঁ নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আবার ফিরে নিয়ে এসে বলে কলকাতা নিয়ে যাও। আমি পয়সার জন্য আমি কলকাতা যেতে পারিনি, কলকাতা যেতে পারিনি।
ছোটোবেলায় ভালো ছিল?
ছোটোবেলা ভালো ছিল, হাঁটতো, হেঁটে স্কুলে যেত।
হ্যাঁ, নাম তার হাজরা হালদার। স্বাভাবিকভাবেই জন্ম হয়েছিল তার। ভাগ্যের পরিহাসে খুব অল্প বয়সেই শরীরে বাসা বাঁধে একটি ভয়ঙ্কর ব্যাধি, আর তারপর থেকেই স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন না এই হাজরা হালদার। ছোটবেলায় আর পাঁচটা ছেলের মতো স্কুলের দরজায় পৌঁছেছিলেন তিনি, কিন্তু তার শরীরে ভয়ঙ্কর ব্যাধি বাসা বাঁধায় আস্তে আস্তে অল্প অল্প করে স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে ওঠেন হাজরা। এরপর থেকেই তার জীবনে যেন নেমে আসে কঠিন সংগ্রাম। হঠাৎই বন্ধুদের সাথে আর সেভাবে মিশতে পারতেন না হাজরা। অন্যান্য ছেলেদের মতো স্কুল জীবনে খেলাধুলাও করা হয়ে উঠছিল না তার। এদিকে পরিবারের পক্ষেও ছিল না তেমনভাবে আর্থিক সামর্থ্য। কলকাতা শহরের বুকে তাকে বড় কোনো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য ছিল না তাদের। দিনমজুর খেটে খাওয়া শ্রমিক পরিবারের সন্তান হাজরা। তার মাও মাঠের কাজের সাথে যুক্ত। একবেলা না খাটলে খাওয়া জোটে না পরিবারের। এমনই কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে বড় হতে থাকেন তিনি। দিন যায়, মাস যায়, বছর যায়, ধীরে ধীরে স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে ওঠে হাজরা। তেমনভাবে কেউ এগিয়ে আসেননি তাকে সাহায্য করার জন্য।
তুমি এইভাবে রাস্তা দিয়ে হেঁটে যাও, তোমার ভয় লাগে? গাড়ি ঘোড়া যায়, বড় বড় গাড়ি,
ভয় লাগে না। বাসে ওঠার জন্যে তো লাড়ির থেকে রাস্তা খোঁজ খাওয়ার জন্য, ও হতে পারে
ভয় লাগে?
ভয় লাগে না, ও একটু সাহস হয়।
সাহস হয়? আচ্ছা, এই যে তুমি শাক টাক বিক্রি করে, এতে তোমার চলে?
চলো বলছি, এই সেখান থেকে হয়েছিল, সেখান থেকে হয়েছিল, তাই নিয়েছিলাম।
হ্যাঁ।
এখন ভেতরের থেকে হতে হতে এখন নিচে লেবে পড়ছে, এখন সব বই করেছি, থুয়ে দিয়েছি। তা এখন উপরে আলা ঝাঁ বিশ্বাস করেছে, তাই হয়ে গেছে।
কি নাম তোমার?
এ বাড়ি ফিমেল শুদ্ধ থাকলে হাজরা করে ডাকে, ওরে
হাজরা। ও,
ফাটা করে ডাকছে।
তোমার এমনি আধার কার্ড ভোটার কার্ডটা আছে?
আরে বাড়ি ঘর তো তোর এইটাই তো, তাহলে আধার কার্ড কোথায় কি এখন ফর্মের মধ্যে থেকে ছিঁড়ে ভিড়ে করে নিয়ে আসতে হবে,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
ছিঁড়ে ভিড়ে হয়ে যাবে।
আবার করে নিয়ে আসতে হবে, তাই তো এরকম হারাহারি চেষ্টা করে।
আচ্ছা।
কিন্তু তবুও থেমে থাকেননি তিনি। সারাদিন মাঠ থেকে নদী নালা থেকে শাকসবজি তুলে বিকেলের দিকে বাজারে নিয়ে যান তিনি, আর তা দিয়ে যা দু পয়সা ইনকাম হয় তাতেই তার পেট চলে। আর সবথেকে অবিশ্বাস্য বিষয় হল, হাজরা দুপায়ে হাঁটতে পারে না। দুহাত এবং দু পায়ের মাধ্যমে হামাগুড়ির মতো করে হাঁটাচলা করেন তিনি। সারাদিন শাকসবজি তুলে যখন তিনি হাটে নিয়ে যান রাস্তা ধরে, তখন তার বুকের মধ্যে শুধুই ভয় কাজ করে, যদি কোনো বেপরোয়া গাড়ি একটু ওলটপালট হয়ে যায় তো মুহূর্তেই সব শেষ। আর তাই হাজরা বাড়ি থেকে বাইরে বেরোলেই মা বাবার মনে গভীর চিন্তা থাকে। যদিও এইভাবে আর কতদিন, জীবনের বেশ কয়েকটি বছরই তো কেটে গেল। এই পরিবারটির পাশে দাঁড়ানোর মতো তেমনভাবে কেউ এগিয়ে আসেনি এখনো। বাড়ির পাশে ফাঁকা জমিতে হাজরা বাড়িতে খাওয়ার জন্য চাষ করেছে শাকসবজি। সেই সব শাকসবজি খাওয়ার পাশাপাশি বিক্রিও করেন তিনি। হাজরার বাড়ি গোপালনগর থানার শ্রীপল্লী পাড়ুইপাড়া এলাকায়। তাই যদি এই সময় সরকার একটু এগিয়ে আসে, যদি অন্তত একটা হ্যান্ডিক্যাপ গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয় তাকে, তাহলে অন্তত তার জীবনের ঝুঁকি নিয়ে আর বাড়ির বাইরে বের হতে হবে না। তাহলে দেখলেন তো নিজের এই অস্বাভাবিক জীবন নিয়ে কিভাবে নিজের সংসারের পাশে দাঁড়িয়েছেন হাজরা। অথচ আমাদের এই স্বাভাবিক জীবনযাপন নিয়েও কত অভিযোগ।
পড়াশোনা বেশি করিনি কো, খড়মা এই আছে গোবিন্দপল্লী স্কুলে পড়েছ তো।
হুম।
আমি জানি, হ্যাঁ, অল্প মধ্যে হয়ে গেছে।
আচ্ছা, এখন কি করে?
এখন কিছু করে না বাবু, দেখছে যে শাক তুলতে যায়, ওই ধরো গোপালগঞ্জ যা পাবে নিয়ে চলে যাবে। গোপালগঞ্জে দুটো পটল নিলে, দুটো বেগুন নিলে, এর কাছ চালে ওর কাছ চালে চলে বেশি কিনে চলে আসে।
এটা আপনাদের সংসার কিভাবে চলে? এই তো দুর্দশা, বাড়ির লোক কি করে আপনাদের?
হুম হুম, এই রাস্তায় কাজ করে বাবা।
রাস্তার কাজ করে? আপনিও রাস্তার কাজ করেন?
আমি আর রাস্তায় কাজ করি না কো, আমি দুটো শাক পাতা তুলি তাই বেশি।
আচ্ছা, না এইভাবেই সংসার চলছে খুবই কষ্টের মধ্যে।
হুম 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 হুম, তো কী বাবা কী করবো।
কষ্ট হয়?